আমার বর মাছ পাঠিয়েছে, মাছটা আমি কাটলাম। বলো তো এটা কি মাছ? তোমাদের কিন্তু বলতে হবে। কিন্তু কাটার পর আমি বুঝতে পারলাম একটা জিনিস, যে আমার বর কোত্থেকে মাছটা আনলো। আমি শুধু ভাবছি, নদী থেকে না গঙ্গা থেকে না পুকুর থেকে না সমুদ্র থেকে মাছটা আনলো, না কি বাজার থেকে আনলো মাছটা। না, আমি ভাবলাম মাছটা কাটলাম তো বুঝতে পারলাম পরে, মনে হচ্ছে আমার বর সাত সমুদ্র তেরো নদী পার করে এই মাছগুলোকে এনেছে। কারণ কি বলতো, কেন বুঝতে পারলাম? কারণ দেখো, মাছটা কাটতে কাটতে পেটা বেরিয়ে গেছে, তাই আমি বুঝতে পারলাম সাত সমুদ্র তেরো নদীর দিকেই মাছগুলোকে আনলো, নয়তো মাছটা নরম হবে কেন বলো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হা হা হা।